আগেকার মুরব্বীরা ছেলের বউ চয়েস করতে যা বলতো, মা তুমি কি নামাজ পড়ো, তুমি কি কোরআন পড়ো, তুমি কি পর্দা করো? আগেকার চাচারা এই প্রশ্ন করতো। এখনকার ডিজিটাল বাবারা প্রশ্ন করে, এই মেয়ে তুমি কি একটু গান গাইতে পারো? কেন তোমার বাড়িতে কি রুনাই লালা শিল্পীর দরকার? এ কথা কন না কেন? যা বলে তুমি কি নাচতে পারো? কেন নাচনি আলি খুঁজতেছো, বাড়িতে কি যাত্রা পালা দিবা নাকি? এ কথা কন না কেন? ডিজিটাল প্রশ্ন, ডিজিটাল প্রশ্ন। মা তুমি কি অঙ্ক জানো, তুমি কি ইংরেজি পারো? ও মা তুমি কি একটু সারে গামা পানি ধাক্কা গা জানো? আজকে এগুলো প্রশ্ন করা হয়। কথা ঠিক কি না? আছে না নাই? আমি বলতেছি বর্তমান যুগে মেয়েদেরকে আমরা যেরকম বলি, মা তুমি কি করো, তুমি পড়ো কিনা, লিখতে জানো কিনা, পড়তে জানো কিনা, হাসো, চুল দেখে, দাঁত দেখে, দুই পা কদম হাইটে দেখে, এরকম কইরা যাচাই বাছাই করে মনে হয় কোরবানি গরু কিনবে গেছে। এইভাবে যে ওই মহিলাটাকে দেখা হয়, ঠিক ছেলেরও ইন্টারভিউ নিলে, এই ছেলে তুমি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। দেখরোটা রে, সাউন্ড কোয়ালিটি ভালো করতো, চিপে ধরতেছে গলা, একটু সাউন্ডটা বাড়াও, টন টন করুক আওয়াজ, এটা কাঁপিয়ে দিয়ে এলাকা। আওয়াজ নাই তো, এত জোরে চিল্লার লাগে নাকি? একটু আওয়াজ বাড়ায় দাও। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে রবের নাম উচ্চারণ করলে আল্লাহর ভয় যাদের কলিজায় আছে তাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। বলুন সুবহানাল্লাহ। যারা আজকে দুনিয়াবি সব কিছু বাদ দিয়া, দুনিয়ার রং তামাশা খেলাধুলা বাদ দিয়া যারা এই জায়গায় কোরআনের মাহফিলে বসেছে, তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। বলেন সুবহানাল্লাহ। এই মানুষগুলো হলো কোরআন প্রেমিক, এই মানুষগুলো হলো ইসলাম প্রেমিক। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন সুদ খাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন ঘুষ খাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন পিতামাতাকে কষ্ট দিতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন খাদ্যে ভেজাল দিতে পারে না, বাজারে সিন্ডিকেট তৈরি করে জিনিসপাতির দাম বাড়াইতে পারে, দ্রব্যমূল্যের দাম বাড়াইতে পারবে। আজকে কিছু কালা কালো বাজার ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে প্রতিদিন দেখবেন এই দেশের কোনো না কোনো পণ্যের দাম বৃদ্ধি করতেছে। কথা কোন ঠিক কিনা? চিনির দাম বাড়ায় দিয়েছে, সয়াবিনের তেলের দাম বাড়ায় দিয়েছে। যারা এই গরিব দুঃখীদের উপরে এরকম জুলুম করে পাঁচ দশ টাকা করে জিনিসের দাম বাড়ায়া জোর করে টাকাগুলো আত্মসাৎ করেছো, আল্লাহর কাছে একদিন চোরের কাতারে দাঁড়াতে হবে। কথা কোন ঠিক কিনা? কথাগুলো শুনবেন, খুব খেয়াল করে শুনবেন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ পাক ডেকে বলেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, ওই আল্লাহর ভয়ে যার অন্তরটা কেঁপে ওঠে, ওই মানুষ কখনো গুনাহের কাজ করতে পারে? যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে কোনোদিন গুনাহের ধাবিত হতে পারে? তার দ্বারা কখনো গুনাহের কাজ করা সম্ভব হতে পারে? হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহর ভয় কেমন থাকা দরকার। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর স্ত্রীকে ডেকে বলে, আমাকে একটা রাঙা তরবারি দাও, ছদ্মবেশ ধারণ করে দেখতে হবে জনগণ সুখে আছে না দুঃখে আছে। আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না, জনগণের দুঃখ দুর্দশা দেখার জন্য আমাকে রওনা করা লাগবে। এইবার প্রিয়তমা স্ত্রী রাঙা তরবারি হাতে দিলেন, ডেকে বলে, স্বামী গো, আপনি যে একা একা এই রাত্রিবেলায় পথ চলবেন, আপনার কি একটু ভয় করে না? হযরত ওমর ফারুক ডেকে বলে, বিবি রে, মুসলমানের নেতা হয় যারা, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ। হযরত ওমর ফারুক রাঙা তরবারি পথ চলতে লাগলেন। পথ চলতে চলতে ছোট্ট একটা ঘর থেকে একটা আওয়াজ আসতেছে, একজন মহিলা কণ্ঠের আওয়াজ শোনা যায়। সেই মহিলা তার মেয়েকে ডেকে বলে, মা, আজকে কি পরিমাণে দুধ দহন করেছো? মেয়েটা ডেকে বলে, মা, আজকে পরিমাণে দুধ বেশি হয়নি, একটু কম হয়েছে। এইবার মহিলা ডেকে বলে, মেয়ে রে, তাহলে দুধের ভিতরে একটু পানি মেশাও, পরিমাণে বেশি হবে, আমরা বেশি বিক্রি করে দুইটা টাকা বেশিই পাবো। মেয়েটা উত্তর করে বলে, মা, তুমি কি জানো না বিশ্বনবী খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছে, হযরত ওমর ফারুক দুধে পানি মিশাইতে নিষেধ করেছে। ও গো মা, এই কাজ করা যাবে না। বলেন, এই কাজ করা যাবে? খাদ্যে ভেজাল দেওয়া যাবে? বিশ্বনবী মদিনার বাজারে গেছেন, বিশাল খেজুরের স্তূপ। নবীজি আমার খেজুরের স্তূপের ভিতরে হাত ঢুকায় দিলেন, এরপরে কিছু খেজুর ভিতর থেকে বের করলেন। বের করার পরে দেখেন খেজুরগুলো ভিজা। সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবী, এই খেজুরগুলো কেন ভিজা? দেখে বলে, নবী গো, আজকে মদিনার আকাশে একটু বৃষ্টি হয়েছে, এই জন্য খেজুরগুলো ভিজে গেছে। বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী, আমি নবীও মদিনাতে ছিলাম, আজকে মদিনার আকাশে বৃষ্টি হয় নাই, তুমি মিথ্যা কথা বলতেছো। মাঙ্গসা ফালাইসা মিন্নি, যে আমার উম্মতকে ধোকা দেয়, যে আমার উম্মতের সাথে প্রতারণা করে, সে আমার দলভুক্ত হতে পারে? খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, দুধে পানি মেশানো জায়েজ না হারাম? জায়েজ না হারাম? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। এইবার মহিলা ডেকে বলে, মেয়ে রে, এমন ভাবে কথা বলতেছো মনে হয় খলিফা দেখতেছে। মেয়েটা ডেকে বলে, মা, ও মা, খলিফার চোখকে তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু তোমার আমার মালিক, খলিফার মালিক আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়।
এর নাম হলো তাকওয়া, এর নাম হলো আল্লাহর ভয়। রাতের বেলাও কার ভয়ে দুধে পানি মিশায় না? কার ভয়ে দুধে পানি মিশায় না? এ বাজার কত চালাক টাউট বাটপার নেমে গেছে। বগুড়া শহরে একজন দুধ ব্যবসায়ী, ওকে বললাম ভাই তুমি কি দুধে পানি মেশাও? কয় না হুজুর না, আমি এগুলো কাজ করি না, অনেকদিন আগে বাদ দিয়েছি। তবে সিস্টেমটা উল্টো, সেটা হলো কি, আমি এক গাবলার ভিতরে পানি রাখি, এরপরে আমি দুধটা পানির ভিতরে ঢেলে দেই। মানুষ যখন বলি দুধে পানি মিশাইছো, আমি বলি না আমি দুধে পানি মিশাই নাই, আমি তো পানির ভিতরে দুধ মিশাইছি। কি চালাক চিন্তা করছেন, কত বড় বাটপার, কথা কন না আপনারা? এরকম চালাক আছে না নাই? এ বাজান গো, আমার মন খারাপ করবেন না। হযরত ওমর ফারুক যখন শুনতে পাইলেন, মেয়েটা ডেকে বলে, মা খলিফার চোখকে ফাঁকি দিতে পারো, কিন্তু খলিফার মালিক আল্লাহর চোখকে তো ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই কথা শোনার পর হযরত ওমর ফারুক তরবারি নিয়ে মারছে বাড়িতে দৌড়, ডেকে বলে, আব্দুল্লাহর মা, ছেলের বউ পাওয়া গেছে, ছেলের বিয়া করাইবা নাকি? সুবহানাল্লাহ। এই মেয়ে কতটা সুন্দরী হযরত ওমর ফারুককে দেখেছেন, কত টাকার মালিক দেখেছেন? অভাবের তার দুধে পানি মিশাচ্ছে, তার মানে কি টাকা আছে, এর সম্পদ আছে নাই? কিন্তু হযরত ওমর ফারুক এই মেয়েটাকে ছেলের বউ হিসাবে চয়েস করলেন, কারণ এই মেয়ের ভিতরে একটা দামি সম্পদ আছে যেটা সবার মাঝে থাকে না, তার নাম হলো আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারিতা। বলেন সুবহানাল্লাহ। এমন পরহেজগার মেয়ে যদি ছেলের বউ হয়, ছেলেও সুখে থাকবে, শ্বশুর শাশুড়ি ভালো। কথা কন না কেন? আর আমরা ছেলের বউ চয়েস করি মডার্ন দেখা, ডিজিটাল দেখা, কথা কন না কেন? আগেকার মুরব্বীরা ছেলের বউ চয়েস করতে যা বলতো, মা তুমি কি নামাজ পড়ো, তুমি কি কোরআন পড়ো, তুমি কি পর্দা করো, আগেকার চাচারা এই প্রশ্ন করতো। এখনকার ডিজিটাল বাবারা প্রশ্ন করে, এই মেয়ে তুমি কি একটু গান গাইতে পারো, কেন তোমার বাড়িতে কি রুনাই লালা শিল্পীর দরকার? এ কথা কন না কেন? যা বলে তুমি কি নাচতে পারো, কেন নাচনি আলি খুঁজতেছো, বাড়িতে কি যাত্রা পালা দিবা নাকি? এ কথা কন না কেন? ডিজিটাল প্রশ্ন, ডিজিটাল প্রশ্ন। মা তুমি কি অঙ্ক জানো, তুমি কি ইংরেজি পারো, ও মা তুমি কি একটু সারে গামা পানি ধাক্কা গা জানো? আজকে এগুলো প্রশ্ন করা হয়, কথা ঠিক কি না? আছে না নাই? আমি বলতেছি বর্তমান যুগে মেয়েদেরকে আমরা যেরকম বলি, মা তুমি কি করো, তুমি পড়ো কিনা, লিখতে জানো কিনা, পড়তে জানো কিনা, হাসো, চুল দেখে, দাঁত দেখে, দুই পা কদম হাইটা দেখে, এরকম কইরা যাচাই বাছাই করে মনে হয় কোরবানি গরু কিনবে গেছে। এইভাবে যে ওই মহিলাটাকে দেখা হয়, ঠিক ছেলেরও ইন্টারভিউ নিলে, এই ছেলে তুমি কি নামাজ পড়ো, তুমি কি মসজিদে যাও, নামাজ কয় রাকাত বলো, এইভাবে ছেলেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? খালি মেয়েকে প্রশ্ন করলে হবে না, এখন ছেলেকে প্রশ্ন করা লাগবে। কারণ আপনি আপনার ছেলের জন্য যেমন নেককার মেয়ে চয়েস করতেছেন, ঠিক আপনার মেয়ের জন্য একটা নেককার ছেলে, দিনদার ছেলেও চয়েস করা দরকার। যার তার হাতে মেয়ে তুলে দেন না, পরে দুই দিন যৌতুকের টাকার জন্য পিটায় বাড়িতে পাঠায় দেবে। কথা কন না কা?
এই জন্য ছেলেদেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। আমি এক জায়গায় বিয়ে পড়াইতেছি, ছেলেরা জিজ্ঞাসা করছে, এই ছেলে তুমি সূরা ফাতিহা জানো? ওর চোখ মুখ ঘামিয়ে গেছে, সাথে ওই যে দুলে ভাই থাকে সাহায্যকারী, দেখে বলতেছে হুজুর এরে সূরা ফাতিহা ধরেন না, আপনি বলেন তো আপনারা বিয়ে পড়ালে মানুষ দেয় কত? আমি বলি পাঁচশো এক হাজার, কেউ খুশি হলে দুই হাজারও দেয়। কয় হুজুর আমরাও দুই হাজার দেবো, তাও বিয়েটা ভেঙে দিই না। ও তো সূরা ফাতিহা জানে না, আমরাও জানি না। আছে না নাই? আছে না নাই? বিয়ে করবে গেছে সূরা ফাতিহা জানে না, এরকম ছেলে আছে না নাই? এক ছেলে আমার খুবই ভক্ত, বগুড়া মাটির ডালিতে আমার বসবাস, মাটির হোটেলে চাটা বানায়, এরকম ছেলে প্রতিদিন আমার ওয়াজ শোনে। আমি বললাম এই ছেলে বিয়ে করেছিস? কয় হ্যাঁ হুজুর বিয়ে করছি। তো বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনজন। তাই বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে জানিস? কয় দোয়া হুজুর, ওটা দোয়া পড়ার টাইম, মানে এত ব্যস্ত দোয়া পড়ার কথা মনে থাকে না। কথা ঠিক কি না? এরকম ছেলে পেলেও আছে না নাই? মন খারাপ করবেন না বাজান। এই জন্য ছেলের বউ মডার্ন চয়েস করলে হবে না। মেয়েটা অটোতে সইরা চুল খুলে বেপরদায় কলেজে যাইতেছে, আপনি রাস্তার মধ্যে দেখে চয়েস করতেছেন, বাপ রে বাপ, এরে আমার আব্দুল করিমের কথা কয় না কেন? আব্দুল করিমের বউ বানাবো, এই কথা চিন্তা ভাবনা করে ওই বেপরদা চলা মেয়েটাকে বাড়িতে বউ বানায় নিয়ে আসলেন। বলেন তো ওই মেয়েটা ঘরে আসার পরে আপনাকে কি ভাত রান্না করে খাওয়াবে? দুই একটা কথা দুই একটা কথা যদি বেশি বলেন, এই মুরব্বী চুপ করেন, আপনি বেশি কথা বলেন না, কথা কন না কেন? শ্বশুরকে ধমক দেবে, এমন ধমক দেবে দুই চার দিন আপনারা দেখতে দেখতে বিরক্ত হইয়া রাগ করে বলা যায় না, বৃদ্ধাশ্রমে পাঠাইয়াও দিতে পারে। এই জন্য বাজান, যেই মেয়েটা কোরআন পড়ে, নামাজ পড়ে, পর্দা করে, যেই জবান দিয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করে, ওই জবান দিয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালিগালাজ করবে না, খারাপ ব্যবহার করবে না। আর এরকম মডার্ন বউ নিয়ে আসলে ঝাঁটা দিয়ে পিটাবে, ভাত রান্না করে খাওয়াবে। কথা কন না কেন? রাগ করতেছেন মনে হয়? হযরত ওমর ফারুক ছেলের বউ যা দেখে চয়েস করতেছেন, আপনার আমার ছেলের বউ তাই দেখে চয়েস করার দরকার আছে না নাই? এক নাম্বার দেখা লাগবে মেয়েটার তাকওয়া আছে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, কথা কন না কেন? আর ওই মেয়ের পর্দা দেখার আগে ওর নানির পর্দা দেখা লাগবে, ওর নানির পর্দা দেখার পর ওর মায়ের পর্দা দেখা লাগবে, এরপরে ওই মেয়ের পর্দা দেখা লাগবে। কারণ গাছের গোড়ার থেকেই তো মাথা পর্যন্ত ডালপালা বের হয়, কথা কন না কেন? তো গোড়া হলো ওর নানি, ওর নানি যদি বোরকা ঠিক থাকে, পর্দা ঠিক থাকে, তাহলে ওর মায়েরও ঠিক আছে আর মেয়েরও ঠিক থাকবে। কথা কয় না কেন? যুবক পাগল হোস না, বেপর্দায় চলা মেয়েকে বিবাহ করা শান্তি পাবা না জীবনে। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না, রাত্রি অনেক গভীর হয়ে যাবে। সংক্ষিপ্ত কথা যেভাবে বলতে চাচ্ছিলাম বাজান, ওই মেয়েটা দুধের ভিতরে পানি মিশায় না, আল্লাহর ভয়ে এরকম ঈমান আপনার আমার থাকার দরকার আছে না নাই? হযরত ওমর ফারুক পথ চলতেছেন বাজান, পথ চলতে চলতে একজন যুবকের সাথে দেখা হয়ে গেল। যুবক সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর ফারুক সালামের জবাব দিয়ে বলে, যুবক রে, এত রাত্রিবেলায় কেন তুমি একা একা দাঁড়িয়ে আছো? যুবকটা ডেকে বলে, খলিফা, আল্লাহ খেলাফতের দায়িত্ব দেওয়ার পর সারাটা জীবন তো মানুষের বাড়িতে ডিউটি করলেন, নিজের বাড়ির খবর রাখলেন না। আপনার বাড়িতে একটা রক্তাক্ত শিশুর লাশ আছে। হযরত ওমর ফারুক ডেকে বলে, এ যুবক, তুমি সাবধানে কথা বলো। যেই উমরের নাম শুনলে বাঘের ছাগল এক ঘাটে পানি খায়, যে উমর পথ দিয়ে যেই পথ দিয়ে হেঁটে যায় ওই পথ দিয়ে চল্লিশ ছয় দিন চল্লিশ দিন শয়তান ওই পথ দিয়ে পথ চলার সাহস পায় না। আর সেই উমর রানিং খলিফা থাকা অবস্থায় আমার রাজ্যে একটা শিশু হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনা ঘটেছে, তুমি এই কথা কিভাবে বলতে পারো? ডেকে বলে, খলিফা, বিশ্বাস না হলে আপনার বাড়িতে গিয়ে যায় দেখেন, আমি যা বললাম কথাটা সত্য, ঘটনা সত্য। এইবার এক পা দুপা করে যখন খলিফা বাড়ির দিকে রওনা করে, যুবক ডেকে বলে, খলিফা, যদি আপনি আসামি খুঁজে না পান, ওই প্যাকেটের ভিতরে ওই প্যাকেটের ভিতরে দেখবেন একখানা চিঠি লেখা আছে, ওই চিঠির ভিতরে হত্যাকারী সম্পর্কে সামান্য তথ্য দেওয়া আছে। এইবার হযরত ওমর ফারুক বাড়িতে চলে গেলেন, লোকজনকে ডেকে বলে, পুরো বাড়ি তল্লাশি চালাও, অভিযান চালাও। এইবার পুরো বাড়ি তল্লাশি চালানো হলো, অভিযান চালানো হলো বাজান। অভিযান চালাইয়া তল্লাশি কইরা একটা রক্তাক্ত প্যাকেট খলিফার সামনে হাজির করা হলো। হযরত ওমর ফারুক ডেকে বলে, প্যাকেটটা খোলো তো দেখি। এইবার যখন প্যাকেটটা খোলা হলো, বাজান গো আমার তাকায়া দেখে এক নয় দুই নয়, কে বা কারা জানো একটা ছোট্ট শিশুকে বারোটা টুকরো করে হত্যা করেছে। জোরে কন্যা উজুবিল্লাহ। হযরত ওমর ফারুক ছোট্ট শিশুর লাশ দেখে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন আর ডেকে বলতেছেন, আল্লাহ, কার হৃদয় এত বড় নিঠুর, কে এত বড় নির্দয়া পাষাণ, কি ছিল এই শিশুর অপরাধ, কেন তাকে বারো টুকরো করা হয়েছে? হযরত ওমর ফারুক ডেকে বলে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই লাশের হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্ত হব না। আল্লাহ আকবার বলেন। রাগ করতেছেন মনে হয়? আমাদের সমাজে কত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, বাজান গোয়ান পাট খেতে লাশ পাওয়া যায়, ডাস্টবিনে লাশ পাওয়া যায়, এত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, বিচার করার কেউ নাই। হত্যার দাবিতে এ বাজান কমার বিচারের দাবিতে মার্ডারের, এ ভাই কি হয়েছে? কিচ্ছু না, সব করে বসে থাকেন। যারা পরে আসতেছে, বিরাট বড় আল্লাহর ওয়ালা আসতেছে নাকি? ওয়াজের মাঝে ডিস্টার্ব হচ্ছে, আপনি বারবার হাত নাড়াতেছেন, এটা চিল্লাপাল্লা করার আমার ওয়াজ এলোমেলো হয়েছে, দেখতেছেন না জড়তা আসতেছে কেন? কারণ আপনাদের এই অঙ্গি ভঙ্গি দেখতেছি, আমার জড়তা আসতেছে। একটু পিছনে যান, একটু একটু পিছনে, বাস, একটু ফাঁকা বসে।